আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তবে সকালবেলা ঘুম থেকে উঠছি, দেখতেই পাচ্ছেন আমি একদম ব্রাশ চোখ মুখ কিছুই ধুইনি। এর মধ্যে হঠাৎ একটা শোক সংবাদ শুনলাম, যদিও এই ঘটনাটা রাতেই ঘটেছে। তো সেখানে আমরা যাচ্ছি, দেখতে পাচ্ছেন অনেক লোকজন জমা হয়েছে আমাদের এলাকা থেকে একটু দূরে। বাস আমরা রাতের ওই দৃশ্যটা দেখেছি। দেখতে পাচ্ছেন গোয়াল ঘরে আগুন লেগেছে আর কি, কয়েল থেকে সম্ভবত এটা হয়েছে। কতগুলো গরু, বড় বড় ঘরের গরুগুলো পুড়ে পড়ে রয়েছে, দেখতেই পাচ্ছেন। এতটা পোড়া পুড়েছে, কতটা কষ্ট হয়েছে অবলা জন্তুগুলোর, কতটা কষ্ট হয়েছে এগুলো না দেখলে বিশ্বাস করা যাবে না। চারিপাশে চারপাশে এভাবে আগুনটা লেগেছিল, যদিও পানি ছিল না, কারেন্ট ছিল না, দিতে পারেনি। তারপরেও পানির ব্যবস্থা করা হয়েছে। করতে করতে যা নষ্ট হওয়ার সেটাই তো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন পড়ে আছে কিভাবে, এই দেখে চোখে পানি আটকানো সম্ভব হবে না, এত কষ্ট হচ্ছিল। রাতে রাত সাড়ে এগারোটার দিকে এই আগুনটা লেগেছিল। আমরা আমাদের বাসা থেকে দেখা গিয়েছে আর কি, যে এতটা পরিমাণে আগুন যে গাছের উপর পর্যন্ত আগুনের শিখা জ্বলছিল, সেটা আমাদের দেখা। দেখতে পাচ্ছেন পাশাপাশি গ্রামের পাশাপাশি অনেক কয়টা গোয়াল ঘর ছিল, খাটের পালা ছিল আর কি, সবগুলোতে আগুন লেগে গিয়েছে। যদিও সবাই ঘুমন্ত অবস্থায় ছিল, গ্রামের মানুষ তাড়াতাড়ি শুয়ে পড়ে, যার কারণে ওরা জানতেই পারেনি এমন একটা অবস্থা, এমন একটা পজিশনে ছিল। জানতে জানতে একবারে সবটাই পুড়ে একদম ছারখার হয়ে গেছে। আল্লাহ বাঁচিয়েছে, যদিও যদিও বাসায় লাগেনি আর কি, কারো বাসাতে লাগেনি, কারেন্টে আগুনেও মানে কারেন্টেও ধরেনি আর কি, সেরকম পজিশনে হয়েছে। কতটা খারাপ লাগতেছিল, কতটা মর্মান্তিক ঘটনাটা ঘটেছে। যদিও রাতের বেলা কতগুলো চার পাঁচটা গোয়াল একদম পুড়ে ছারখার হয়ে গিয়েছে রাস্তার ওপারের উপর, বাসায় লাগলে তো আটকানো যেত না। দেখেন কিভাবে লোকজনের হাহাকার পড়ে গিয়েছে, বড় বড় গরুগুলো বের হতে পারেনি, কতটা কষ্ট পেয়ে ওরা মারা গিয়েছে। ভীষণই খারাপ লাগতেছে, কিন্তু কিছুই করার নেই, আল্লাহ ভাগ্যে যা রেখেছে সেটাই হয়েছে। সবাই এনাদের পরিবারের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এটুকুই, আল্লাহ হাফিজ।